আসসালামু আলাইকুম সবাইকে। প্রাইমারি প্রধান শিক্ষক পরীক্ষার তারিখ প্রকাশিত। হ্যাঁ ভিউয়ার্স, আজকের এই ভিডিওতে আমরা এই বিষয়ে বিস্তারিত তথ্য দিব এবং এ টু জেড ইনফরমেশন দিব। সবাইকে মোস্ট welcome আমাদের চ্যানেল এক্সাম রুলসে। যদি ভিউয়ার্স আপনারা নতুন হয়ে থাকেন, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন রাখবেন, যাতে সকল আপডেট নোটিফিকেশন সবার আগে পেয়ে যান। চলুন ভিউয়ার্স, শুরু করা যাক আজকের মূল ইম্পর্টেন্স ভিডিও। তার আগে ছোট্ট একটি কথা না বললেই নয়, যারা প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার্থী আছেন, আপনাদের জন্য exam rules ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে একটি স্পেশাল শর্ট টাইপ সাজেশন তৈরি করা হয়েছে। সাজেশন মূল্য হচ্ছে মাত্র দুইশো টাকা। যাদের সাজেশনগুলো লাগবে তারা স্ক্রিনে দেওয়া নম্বরে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট আছে, এই নম্বরে মেসেজ করুন বা সরাসরি নম্বরে কল করতে পারেন। ইনশাআল্লাহ আমাদের সাজেশন থেকে এইটি থেকে নাইনটি পার্সেন্ট কমনের সম্ভাবনা রয়েছে। চলে আসি ভিউয়ার্স মূল ভিডিওতে। ভিউয়ার্স, প্রাইমারি প্রধান শিক্ষক পদের পরীক্ষার তারিখ হচ্ছে উনিশে ডিসেম্বর। এটা সম্ভাব্য আনঅফিসিয়াল যে অফিস ওয়েবসাইটগুলো রয়েছে সেখানে, বিশেষ করে প্রথম আলো, এছাড়া হচ্ছে জাগো নিউজ ডট কম, এগুলো বিভিন্ন জায়গায় আপনাদের আনঅফিসিয়াল ওয়েবসাইটগুলোতে তারা প্রকাশ করেছে যে পরীক্ষা উনিশ ডিসেম্বর হওয়ার সম্ভাবনা রয়েছে। যেহেতু নির্বাচন, খুব দ্রুতই এটার পরীক্ষা নিয়ে নেবে ভিউয়ার্স। এছাড়াও রয়েছে ভিউয়ার্স আপনাদের প্রস্তুতি কিভাবে নেবেন স্বল্প সময়। আপনাদের জন্য exam rules YouTube channel Bangla, English, গণিত, সাধারণ জ্ঞান প্রত্যেকটা টপিক্সের শর্টকাট সাজেশন তৈরি করেছে exam rules ইউটিউব চ্যানেল, যার মূল্য হচ্ছে দুইশো টাকা। যাদের লাগবে যোগাযোগ করে নিতে পারেন। এছাড়াও গণিতের শর্টকাট নিয়মের স্পেশাল সাজেশন তৈরি করেছে exam rules ইউটিউব চ্যানেল, গণিতের শর্টকাট নিয়ম, যার মূল্য হচ্ছে একশো টাকা, যেখানে আপনি এমন ম্যাথগুলো থাকবে যে ম্যাথগুলো বারবার পরীক্ষায় আসতেছে এবং যেগুলো ম্যাথের শর্টকাট ট্রিক্স মাত্র আপনি পনেরো থেকে বিশ সেকেন্ডে বের করতে পারবেন। কারণ চান্স পেতে হলে ভিউয়ার্স গণিতের শর্টকাট নিয়ম ব্যাখ্যা সহকারে জানতে হবে। অনেক বইয়ে ব্যাখ্যা দেওয়া আছে কিন্তু ব্যাখ্যাও স্টুডেন্ট বুঝে না, কারণ ব্যাখ্যা এত বড় করে দেওয়া সেটা মনে হয় একটা ম্যাথই হয়ে যায়। তো সেই ক্ষেত্রে যারা শর্টকাট নিয়ম খুঁজছেন গণিতের, যে শর্টকাট নিয়ম যে কোনো চাকরি পরীক্ষায় কাজে লাগবে, তাদেরকে বলবো কালেক্ট করে নিতে পারেন। গণিতের শর্টকাট নিয়মের যে সাজেশন ফাইলটা রয়েছে সেটা মাত্র একশো টাকা মূল্য, যাদের লাগবে যোগাযোগ করুন স্ক্রিন নাম্বার।